গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো Sukumari family চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলায় কাছ থেকে এসে ছোটো মেয়েকে দেখছি বাবা সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আর আমি টুকটাক একটু এগিয়ে টেগিয়ে দিলাম, আর চলে গেল মেয়ে স্কুলে। তোমরা তো দেখতেই পারলে, ফার্স্টে সেটাই দেখালাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের যা অবস্থা তোমাদেরকে আর কী বলবো, সব বাসন মাজতে হবে। আর বড় মেয়ে বলছে একটু চাউমিন নিয়ে যাবে, তো চাউমিনও করব। আর বাবা ওদিকে খাচ্ছে দুধ মুড়ি, ওর ড্যাডি মানে আমার বর গেছে ছোটো মেয়েকে দিতে স্কুলে। তো ও আসলে দেখি ওকে বাসি রুটি আছে সেটা গরম করে দেবো, একটু দুধ দেবো, দিয়ে খেয়ে নেবে। আর বড় মেয়ের জন্য তাহলে চাউমিনটা করে ফেলি বন্ধুরা, সঙ্গে থেকো। তো বন্ধুরা এখন বেঁধে দিচ্ছি বড় মেয়ের চুল। তো ওকে কে নিয়ে যাবে কে নিয়ে যাবে, যার সাথে যায় সে যাবে না আজকে, তাই জন্য ওর ড্যাডি ওকে নিয়ে গেল সাইকেলে। একটু একটু বৃষ্টিও পড়ছিল তখন, আর ছোটো মেয়ে যখন গেছে তখন আর একটু বেশি জোরেই বৃষ্টি পড়ছিল। বরকে দিয়ে দিলাম একটুখানি ঘোল, তার মধ্যে একটু পেঁয়াজ দিইনি কারণ আজকে নিরামিষ। বন্ধুরা দেখো বাবা আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, তাই জন্য মানে ঝিঙে আলু পোস্ত করছি। তো চাপা দিয়েছিলাম, দেখো ঝিঙে দিয়ে এত জল বেরিয়েছে। আর এদিকে দেখো আমি দশ টাকার পোস্ত নিয়ে এসেছি, এগুলো হচ্ছে মুসুরির ডাল পড়েছে। তো দশ টাকার পোস্ত নিয়ে এসেছি বন্ধুরা, দেখো এইটুকুনি হয়েছে, কিছু করার নেই আমার, একদম হয়ে যাব, মানে যখন নামানোর এক মিনিট আগে আমি পোস্তটা দিয়ে নামিয়ে নেব।
পোস্ত হওয়ার পরে দিয়ে দিলাম ডাল ফোড়ন। আজকে আর ডাল না প্রেশারে বসাইনি, এখানেই সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মাঝে মাঝে কাট দিতে হচ্ছে। আর এদিকে দেখো পর বসিয়ে দিলাম শাক। তো এই শাকটা মা কেটে গেছিলো কালকে, অনেকটাই কালকে হয়েছিল বলে আমি অতটা করিনি। এবার আজকে যদি না করি একদমই নষ্ট হয়ে যাবে, তাই জন্য একটু করে ফেললাম। এবার হচ্ছে উচ্ছে ভাজা। আর দেখো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে আবার। আজ সকাল থেকেই খুব বৃষ্টি পড়ছে, মানে মাঝে মধ্যেই বৃষ্টি পড়ছে। নিরামিষের দিনে যে কোনো বাটাবুটি আমার বরের ভীষণ পছন্দ। তা আমার বরের সাথে যখন আমি গেছিলাম, তো সেই দিনকেই আমি নিয়ে এসেছিলাম মানকচুটা। আজকে সোমবার দিন করব বলে, নিরামিষের দিন, তাহলে ও আর কি ভাত খেতে পারে। তোমাদের কেমন লাগে মানকচু বাটা কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। নীলু আর নীলুর বান্ধবী স্নান করছে, দেখো এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো চারিদিকে খোলা, তো ভীষণভাবে হাওয়া আসছে, আমি একদমই গ্যাসে রান্না করতে পারছি না। তবে গ্যাস বাঁচানোর জন্যই আর কি এটা রান্না, এই মানে কাঠের জালে রান্না করছি, সেটা কথা না, কিন্তু একদমই গ্যাস জ্বালানোই যাচ্ছে না একদম। এটা পারলাম, রান্নাঘরটা গুছালাম। আর গ্যাসটা এই দুটো একটা কড়া একটা চাটু দিয়ে চাপা দিয়ে রেখেছি যাতে ওভেনটা নষ্ট না হয়, কারণ এখান থেকে জল অনবরত পড়ছে বৃষ্টি হলে আর কি। আর এখানটাও বেশ ঝাড়টার দিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। এখন ভাত হচ্ছে, এখনও বাকি রয়েছে ভাত হতে আর কি, হোক নিয়ে যাব নিচে। কচু বাটা পেয়ে আমার বর তো ভীষণ খুশি, কারণ এক বছর হয়ে গেছে মানকচু বাটা খায়ই না।
কি হয়েছে? নকুলদানা দেখেছে।
দেখলে তো বন্ধুরা ছোটো মেয়ে কীভাবে কান্নাকাটি করছে, কারণ কি জানো? আমরা কেন জগন্নাথকে আম প্রসাদ দিইনি বা কোনো ফল দিইনি, কেন নকুনদানা দিয়েছি? আসলে কোনো ফলই ছিল না, তাই জন্য নকুনদানা দেওয়া হয়েছে।
জয় জগন্নাথ।
বললাম তুই যা, তোর ড্যাডি তোকে জিলাপি দেবে, জগন্নাথকে দিস।
যা যা যা।
বললো না হবে না, তুমি আমাকে আমই দাও। তারপরে কাকা বলল ঠিক আছে আমি দেবো, আয়। তখন গেল। চা রেডি করে দিয়েছি, নিয়ে যাবে এখন বড় মেয়ে ওর বাবার কাছে। তো ও বলছে আমাকে একটা ব্যাগ দাও, আমি এরম হাতে করে করে নিয়ে যেতে পারবো না। আর আমার মামা গেছিলো ছাতিমতলা গুপ্তিপাড়া যেটাকে বলে, সেইখানে রথ দেখতে, কিন্তু মায়ের দুর্ভাগ্যবশত আজকে মেলাও বসেনি, রথও হয়নি। আগামীকাল হবে, আগামীকাল মঙ্গলবার, সেদিনকেই হবে। তো মা ওইখান থেকেই নিয়ে এসছে, এইটা হচ্ছে ছানা। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে নটা। আর দেখো আমার মা পয়সা দিয়েছে এই আমুল পনিরটা কেনার জন্য। তো আজকে নিরামিষের দিন, অনেক দিন ধরেই সবাই বলছিল যে পনির খাবে পনির খাবে, তা মা না চুল বিক্রি করেছিল, তার টাকা দিয়ে পনির আনা হয়েছে। তো সামনে আসি। তো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, কেননা বাবা আর ছোটো মেয়ে ভাত খাবে, তাই ভাত বসিয়ে দিয়েছি। রুটি করব আমাদের জন্য, আর পনিরের তরকারিটা করব। আর বরবটিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তাই বরবটি আর আলু দিয়ে একটুখানি ভাজাভাজি করব, কারণ আমার বর একদমই পনির খেতে পছন্দ করে না। আর আমুল আমুল পনিরটা আনা হয়েছে মায়ের চুল বেচা টাকা দিয়ে, যে চুলগুলো ঝরে যায় সেইগুলো কিনতে আসে লোক, তো তোমরা জানো নিশ্চয়ই। তো মা আর কি দেড়শো টাকা মতন বিক্রি করেছিল চুল, মানে চুল বিক্রির টাকা দেড়শো টাকা পেয়েছিল। তারপরে বললো যে ঠিক আছে আজকে নিরামিষ, তাহলে এক কাজ কর আজকে পনির কর। আমার পনির কেনার পয়সা নেই। তো বললো না না ঠিক আছে আমি দিচ্ছি দাঁড়া। তো মা পনির কেনার পয়সা দিল, তো পনিরটা আজকে এখন করব। আর হচ্ছে হুম আর রুটিও করতে হবে, ভাত বসিয়ে দিয়েছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন পনিরের তরকারিটা ফুটছে, একটু পরেই নামিয়ে দেবো। আর দাঁড়া সামনে আসি। আর ইয়ে করেছি, বরবটি আলু ভাজা করেছি, বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি সেটা। আর এখন করব রুটি। তো দেখো খালি ব্যাক ক্যামেরা করছি আর সামনে ক্যামেরা করছি, ফ্রন্ট ক্যামেরা করছি। তো এই যে দেখো, দাঁড়া দেখাচ্ছি। তো এ দেখো, এ দেখো আমরা চারজন খাবো, বড় মেয়ে খাবে, মা খাবে, আমি আর আমার বর। হুম, তো এই কটা রুটি করে ফেলি। আজকে বন্ধুরা বহুদিন পর আমি উনুনে রুটি করব, কি জানি কি করতে পারবো কি না জানি না, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমাদের সাথে একটা সুন্দর মেমোরি শেয়ার করছি। আমি আমার যখন তেরো কি চোদ্দো বছর বয়স, তখন আমি রুটিও পারি না, রুটি বেলতেও পারি না। একবার আমি মাসির বাড়িতে গেছিলাম, বেশ দু তিন দিন ছিলাম সেখানে। তো আমার মাসির পাশের বাড়ির এক মানে মেয়ে, আমার থেকে বড় হবে, আমার দিদির মতন, তো সে দেখছি কি সুন্দরভাবে রুটি বেলছে। তার দেখেই কিন্তু বন্ধুরা আমি শিখেছি, সে কিন্তু আমাকে শিখিয়ে দেয়নি। তো বাড়িতে এসে মা দেখছি রুটি করছে, আমি মাকে বলছি মা আমাকে দাও আমি রুটি বেলে দিই। তো সেই থেকেই আমার রুটির মানে হাতে খড়ি। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। টাটা, শুভরাত্রি, তোমরা ভালো থেকো।